হরেকৃষ্ণ। সুপ্রিয় গৌরভক্তবৃন্দ, নৃসিংহ চতুর্দশী উপলক্ষে Gauradesh টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং বৈষ্ণবীয় প্রণাম। আজকে আমরা আলোচনা করব ভগবান শ্রীনৃসিংহদেব কিভাবে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। যখন মহারাজ যুধিষ্ঠির ইন্দ্রপ্রস্থে রাজসূয় যজ্ঞ করছিলেন, তো রাজসূয় যজ্ঞের একটি নিয়ম হচ্ছে সর্ব অগ্রগণ্য ব্যক্তিকে পূজা করতে হয়। তো রাজ্যে উপস্থিত সকলেই মতামত নিচ্ছিলেন এখানের মধ্যে উপস্থিত কোন ব্যক্তি সর্ব অগ্রগণ্য। তখন বললেন এখানের মধ্যে উপস্থিত সমস্ত ব্যক্তিদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্ব অগ্রগণ্য ব্যক্তি। তখন সকলের মতামতের ভিত্তিতে ভগবান শ্রীকৃষ্ণকে একটি উচ্চ আসনে বসালেন এবং ওনাকে পূজা করতে শুরু করলেন। ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করা হচ্ছে এই ব্যাপারটি উপস্থিত রাজসভার সকলকেই অনেক আনন্দ দান করছিল, কিন্তু রাজ্যে উপস্থিত শিশুপালকে ব্যাপারটি কোনো মতেই সন্তুষ্ট করছিল না। শিশুপাল ক্রমাগত ভগবান শ্রীকৃষ্ণকে একের পর এক নিন্দামন্দ করে চলছিলেন এবং শিশুপালের এরকম আচরণে পঞ্চপাণ্ডব সহ সকলেই শিশুপালকে মারতে উদ্যত হন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনারা শান্ত হন, আমি এই শিশুপালের মাতাকে কথা দিয়েছিলাম ওর একশোটি অপরাধ আমি ক্ষমা করব। যখন শিশুপাল এরকম ক্রমাগত একটির পর একটি অপরাধ করেই যাচ্ছিলেন এবং একশোটি অপরাধ যখন পূর্ণ হয়, তখন ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র শিশুপালের দেহ থেকে ওনার মস্তক আলাদা করে দেয়। তখন রাজ্যে উপস্থিত সকলে দেখতে পায় শিশুপালের শরীর থেকে আত্মাটি ভগবান শ্রীকৃষ্ণের দেহে গিয়ে বিলীন হয়ে গেছে। সেটা দেখে মহারাজ যুধিষ্ঠির অত্যন্ত আশ্চর্যান্বিত হন এবং দেবর্ষি নারদকে উনি জিজ্ঞেস করেন, হে দেবর্ষি নারদ, আমরা জানি যারা ভগবত বিদ্বেষী, যারা ভগবানকে নিন্দামন্দ করে তাদের নরকবাস হয়, কিন্তু এই শিশুপাল আমাদের সকলের সামনেই ভগবান শ্রীকৃষ্ণকে এত নিন্দামন্দ করছিল, কিন্তু তার কী রূপে এত সুন্দর মুক্তি লাভ হলো? তখন দেবর্ষি নারদ বলেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই শিশুপাল মূলত বৈকুণ্ঠের একজন দ্বারপাল ছিলেন। তখন মহারাজ যুধিষ্ঠির অনেক আশ্চর্যান্বিত হন এবং বলেন, হে দেবর্ষি নারদ, আপনি কী রূপে বলতে পারেন এরকম আসরিক ভাবাপন্ন একজন মানুষ বৈকুণ্ঠের দ্বারপাল হতে পারে? তখন দেবর্ষি নারদ বললেন, ব্রহ্মার চার পুত্র সনত, সানন্দ, সনত কুমার এবং সনাতন, ওনারা একদিন ভগবান বিষ্ণুকে দেখার উদ্দেশ্যে বৈকুণ্ঠে গমন করছিলেন।
তো বৈকুণ্ঠে যাওয়ার পরে ওনারা ক্রমাগত প্রথম দ্বার, দ্বিতীয় দ্বার, তৃতীয় দ্বার এভাবে অতিক্রম হওয়ার পরে যখন সপ্তম দ্বারে গিয়ে পৌঁছালেন, তখন সেই সপ্তম দ্বারে জয় এবং বিজয় নামে দুইজন দ্বারপাল ছিল। শিশুরূপে বিচার করে ওনাদের ভিতরে প্রবেশ করতে বাধা সৃষ্টি করে। তখন সেই চারজন ব্রাহ্মণ পুত্র বলে, যে বৈকুণ্ঠে ছোট বড় ভেদ জ্ঞান নেই, সেই বৈকুণ্ঠে তোমরা ভেদ জ্ঞান করছো, তোমরা অসুরের মতো আচরণ করছো, যাও জড়জগতে পতিত হও এবং অসুরজনী প্রাপ্ত হও। সেই অভিশাপ প্রাপ্ত হয়ে জয় এবং বিজয় অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে ওনারা ভগবান বিষ্ণুর কাছে যান এবং ভগবান বিষ্ণুকে সব কথা খুলে বলেন। তখন ভগবান বিষ্ণু বলেন, তোমরা জড়জগতে গিয়ে যদি আমার প্রতি ভক্তসুলভ আচরণ করো, তাহলে মৃত্যুর পরে আমার কাছে ফিরে আসতে তোমাদের সাত জন্ম লাগবে। কিন্তু তোমরা জড়জগতে গিয়ে যদি আমার প্রতি বৈরীভাব প্রদর্শন করো, তাহলে আমার কাছে ফিরে আসতে তোমাদের তিন জন্ম লাগবে। তখন জয় এবং বিজয় সিদ্ধান্ত নিলেন যে না, ওনারা জড়জগতে ফিরে যাবেন এবং বৈরীভাব প্রদর্শন করবেন। সাত জন্ম ভগবান থেকে এই দীর্ঘ বিচ্যুতি ওনারা মেনে নিতে পারবেন না। তখন জয় এবং বিজয় ক্রমাগত তিন জন্ম, প্রথম জন্মে হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ, দ্বিতীয় জন্ম রাবণ এবং কুম্ভকর্ণ, তৃতীয় জন্ম শিশুপাল এবং দন্তবক্র রূপে আবির্ভূত হয়েছিলেন। ষষ্ঠ মন্বন্তরে কশ্যপ মুনির পত্নী দিতির গর্ভে হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ জন্মগ্রহণ করেছিলেন। হিরণ্যকশিপু ছিলেন বড় এবং হিরণ্যাক্ষ ছিলেন ছোট। হিরণ্যাক্ষ গদা হাতে বিভিন্ন জায়গায় যুদ্ধ করতে করতে বরাহদেব ভগবানের হাতে নিহত হন। নিহত হওয়ার কথা ওনার মাতা দিতি, পত্নী রুষাবানু এবং পুত্রদের অত্যন্ত সুখদান করে। হিরণ্যকশিপু যখন ভাইয়ের মৃত্যুর খবর পান, তখন উনি বলেন, আমি এই বিষ্ণুর দেহ থেকে মস্তক আলাদা করে দিব এবং তার রক্ত দিয়ে আমার অত্যন্ত রক্তপিপাসু ভাইয়ের তর্পণ করব। তখন উনি সমস্ত দৈত্যদের ডেকে আনেন এবং বলেন, যাও, সমস্ত ব্রাহ্মণ্য সংস্কৃতি ধ্বংস করে দাও, ব্রাহ্মণদের হত্যা করো। ব্রাহ্মণরা যজ্ঞ করে এবং যজ্ঞ করে দেবতাদের খুশি করে, আর দেবতারা যজ্ঞ পেয়ে খুশি হয়ে ভগবান বিষ্ণুর আরাধনা করে, আর বিষ্ণু দেবতাদের পক্ষপাতিত্ব করে। তাই যদি এই বিষ্ণুকে হত্যা করা যায়, অর্থাৎ বিষ্ণু হচ্ছেন গাছের গোড়া, যদি গাছের গোড়াটাই কেটে দেওয়া যায় তাহলে ফুল ফল আর হবে না। তখন হিরণ্যকশিপু ভাবলেন, যদি ব্রাহ্মণদের হত্যা করা যায় তাহলে আর যজ্ঞ হবে না, আর যজ্ঞ না পেয়ে দেবতারাও মারা যাবে। তখন এই আদেশ দিয়ে উনি মন্দর পর্বতে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেন। উনি সিদ্ধান্ত নেন এমন কঠোর তপস্যা করবেন এবং তপস্যা করে উনি ব্রহ্মার পদ লাভ করবেন। যদি ব্রহ্মার পদ লাভ করা যায় তাহলে উনি দেবতাদের সহ সমস্ত ত্রিলোক পরিচালনা করতে পারবেন এবং ইচ্ছামতো তাদেরকে ওনার নিজের দাসত্বে স্বীকার করতে বাধ্য করবেন। তখন হিরণ্যকশিপু উনি মন্দর পর্বতে যান, এক পায়ের বুড়ো আঙ্গুলের ওপর দাঁড়িয়ে দুই বাহু ঊর্ধ্বে স্থাপন করে এবং দৃষ্টি আকাশে স্থাপন করে উনি কঠোর তপস্যা শুরু করেন। তো শ্রীল প্রভুপাদ এখানে বলেছিলেন, যদিও হিরণ্যকশিপু অসুর ছিল, কিন্তু তার আত্মার জ্ঞান ছিল, কারণ সে জানত আত্মা হচ্ছে নিত্য, কাল নিত্য। তাই যতদিন লাগুক সে কঠোর তপস্যা করে ব্রহ্মার পদ নিয়েই ছাড়বে। এবং ওনার তপস্যার প্রভাবে ওনার মাথা থেকে প্রলয়কালীন কিরণের উজ্জ্বল দীপ্তি চারদিকে বিচ্ছুরিত হচ্ছিল। সেই দীপ্তির প্রভাবে গ্রহগুলো তাদের নিজ নিজ কক্ষপথ থেকে বিচ্ছুরিত হচ্ছিল। আকাশে অত্যন্ত অসহ্য দীপ্তি ছড়িয়ে পড়েছিল এবং দেবতাদের পক্ষে স্বর্গে বসবাস করা সম্ভব হচ্ছিল না। তখন দেবতারা ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে যান এবং ব্রহ্মাকে বলেন, হে ব্রহ্মা, আপনি তো সৃষ্টিকর্তা, এই হিরণ্যকশিপু আপনার পদ লাভ করার জন্য এই কঠোর তপস্যা শুরু করেছে। কৃপা করে আপনি যখন ওনাকে বরদান করতে যাবেন তখন আপনি আপনার পদ কোনো মতেই হিরণ্যকশিপুকে দান করবেন না, কেননা যদি সে আপনার পদ লাভ করে তাহলে ব্রাহ্মণ্য সংস্কৃতি এবং গো সংস্কৃতি সমূলেই বিনষ্ট হবে। ব্রহ্মা যথাসময়ে হিরণ্যকশিপুর তপস্যায় সন্তুষ্ট হয়ে যখন হিরণ্যকশিপুকে বরদান করতে যান তখন গিয়ে দেখেন হিরণ্যকশিপুর কোনো অস্তিত্ব দেখা যাচ্ছে না, শুধু শব্দ আসছে ওম ব্রহ্মণে নমঃ, ওম ব্রহ্মণে নমঃ। তখন ব্রহ্মা ওনার কমণ্ডলু থেকে একটু জল নিয়ে হিরণ্যকশিপুর নাম ধরে একটু জল সিঞ্চন করলেন। তখন হিরণ্যকশিপু একটি দিব্য শরীর প্রাপ্ত হলো। ব্রহ্মা বললেন যে হে পুত্র, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট, এবার তুমি বর প্রার্থনা করো। তখন হিরণ্যকশিপু অমরত্ব লাভের বর প্রার্থনা করলেন। তখন ব্রহ্মা বললেন, হে পুত্র, আমি নিজেও অমর নই, আমি কি করে তোমাকে এই অমরত্বের বর দান করতে পারি? তুমি অন্য বর প্রার্থনা করো। তখন হিরণ্যকশিপু মনে মনে ভাবলেন, আমি বর চাইব ঠিকই, কিন্তু ছলে বলে কৌশলে এই অমরত্বটাকেই আমি চেয়ে নেব। হিরণ্যকশিপু একে একে বর চাওয়া শুরু করলেন। প্রথমে বললেন, হে সৃষ্টিকর্তা ব্রহ্মা, আপনি আমাকে এমন বর দান করুন যাতে আপনার সৃষ্টির কোনো জীব আমাকে হত্যা করতে না পারে, আমার যাতে দিনে কিংবা রাতে মৃত্যু না হয়, আমার যাতে ঘরে কিংবা বাইরে মৃত্যু না হয়, কোনো অস্ত্রের দ্বারা যাতে আমার মৃত্যু না হয়, কোনো জরা বা বেধির মাধ্যমে যাতে আমার মৃত্যু না হয়, কোনো মানুষ কিংবা পশু যাতে আমাকে হত্যা না করে। হে ব্রহ্মা, আপনার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, আমার যাতে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকে সেই বর আপনার কাছে প্রার্থনা করছি। তখন ব্রহ্মা বললেন তথাস্থ, এবং ব্রহ্মা সকল বর দিয়ে সেই স্থান প্রস্থান করলেন। হিরণ্যকশিপু মহা আনন্দে রাজ্যে ফিরে এসে দেখল, উনি যখন তপস্যায় যান তখন দেবতারা এসে প্রায় ভেঙে ফেলেছে এবং ওনার স্ত্রী কয়াদুকে অপহরণ করে নিয়ে গিয়েছে।
তখন অত্যন্ত ক্রোধান্বিত হয়ে হিরণ্যকশিপু স্বর্গলোক আক্রমণ করে দেবরাজ ইন্দ্র সহ সকল দেবতাদের বন্দী করে নেয় এবং কয়াধু কোথায় আছে তা জিজ্ঞেস করে। তখন দেবর্ষি নারদ এসে বলেন যে ওনার কাছে কয়াধু সুরক্ষিত আছে। হিরণ্যকশিপু কয়াধুকে নিয়ে স্বর্গের বাগান নন্দনকাননে বসবাস করতে শুরু করেন। তো দেবতাদের ওনার দাসে পরিণত করেন। সমস্ত দেবতারা ওনার গুণকীর্তন করত, এমনকি দেবর্ষি নারদও ওনার যশগান করতেন। হিরণ্যকশিপু যখন তপস্যা করতে যান তখন কয়াধু গর্ভবতী ছিলেন। সেই শিশুটি যখন বড় হতে শুরু করে তখন সে বিভিন্ন দিব্য গুণাবলী প্রকাশ করতে শুরু করে। সেই শিশুটি ভগবানের নাম কীর্তন করত, সবসময় কৃষ্ণ ভাবনায় থাকত। তখন হিরণ্যকশিপু ভাবলেন যে এই শিশুটা সাধারণ কোনো অসুর সন্তানের মতো বড় হচ্ছে না। তখন উনি ওনার সন্তানকে রাজনীতি শিক্ষা দেওয়ার জন্য গুরুদেব শুক্রাচার্যের গৃহে প্রেরণ করেন এবং সেই গুরুকুলে শুক্রাচার্যের দুই পুত্র ষণ্ড এবং অমর্ক প্রহ্লাদকে শিক্ষা দেওয়া শুরু করেন। গুরুকুল থেকে ফিরে আসার পরে একদিন হিরণ্যকশিপু ওনার পুত্রকে জিজ্ঞেস করেন, হে পুত্র, তুমি গুরুকুলে কি কি শিখেছ? তখন প্রহ্লাদ মহারাজ বলেন, হে বাবা, এই সৃষ্টির সৃষ্টিকর্তা হচ্ছেন ভগবান বিষ্ণু এবং উনার শক্তিতেই আমরা শক্তিপ্রাপ্ত হই। এই পৃথিবীতে যত বল আছে সব বলের উৎস হচ্ছেন এই ভগবান বিষ্ণু। শিশুমুখে এইরকম শত্রু বিষ্ণুর কথা শুনে হিরণ্যকশিপু অত্যন্ত ক্রোধান্বিত হন এবং ষণ্ড এবং অমরকে ডেকে এনে বলেন, এই পুত্রকে কে এই বিষ্ণুর শিক্ষা দিচ্ছে? তখন ষণ্ড এবং অমর্ক জানান যে ওনারা কেউ ওনাকে বিষ্ণু শিক্ষা দেননি, সে শিশুটি নিজ থেকেই এসব শিখেছে। তখন হিরণ্যকশিপু অত্যন্ত ক্রোধান্বিত হয়ে ভাবেন যে এই শিশু থাকার থেকে না থাকাই ভালো। তখন উনি প্রহ্লাদ মহারাজকে হত্যা করার জন্য কখনো পাহাড় থেকে নিক্ষেপ করেন, কখনো সমুদ্রে ফেলে দেন, কখনো বিরাট পাথর ওনার বক্ষে রেখে চাপা দিয়ে ওনাকে হত্যা করার চেষ্টা করেন, বিষ পান করিয়ে ওনাকে হত্যা করার চেষ্টা করেন, ধারালো অস্ত্র দিয়ে ওনাকে হত্যা করতে চেষ্টা করেন। কিন্তু প্রত্যেকবারই প্রহ্লাদ মহারাজকে ভগবান রক্ষা করছিলেন। এই শিশুটির এত প্রভাব দেখে হিরণ্যকশিপু ভাবলেন যে কি করে এই শিশুটি প্রত্যেকবারই বেঁচে যাচ্ছে। তখন ষণ্ড এবং অমর্ঘ হিরণ্যকশিপুকে বলেন যে হে প্রভু, এই ত্রিলোক আপনি জয় করেছেন, এমনকি এই ত্রিলোকের সব কিছু আপনি একাই পরিচালনা করেন, আপনি কেন এই শিশু সন্তানের ভয়ে এত ভীত হচ্ছেন? আপনি একটু ধৈর্য ধরুন এবং অপেক্ষা করুন, যখন এই শিশু বড় হতে শুরু করবে তখন সে আপনা থেকেই বুঝে নেবে যে অসুর বিদ্যাটা কি, তখন সে আর বিষ্ণু ভক্তি করবে না। হিরণ্যকশিপু তখন ষণ্ড এবং অমর্কের কথায় সন্তুষ্ট হলেন এবং উনি বললেন যে গৃহস্থ রাজাদের গৃহে প্রেরণ করে প্রহ্লাদ মহারাজকে শিক্ষা দিবেন। তো যথাসময়ে গৃহস্থ রাজাদের গৃহে প্রহ্লাদ মহারাজকে প্রেরণ করা হলো। সেখানে গৃহস্থ রাজারা বিভিন্ন শিক্ষা দিয়ে যাচ্ছিলেন প্রহ্লাদ মহারাজকে।
প্রহ্লাদ মহারাজ সেই শিক্ষার দ্বারা কখনোই প্রভাবিত হননি। যখনই গৃহস্থ রাজারা ওনারা গৃহস্থ কাজ কাজকর্মে যেতেন, তখন প্রহ্লাদ মহারাজ উনি ওনার সহপাঠীদের সাথে বিভিন্ন বিষ্ণু শিক্ষা নিয়ে আলোচনা করতেন এবং এভাবেই সহপাঠীরাও বিষ্ণু ভক্তি প্রাপ্ত হওয়া শুরু করে এবং তারা সেই সহপাঠীরাও ষণ্ড এবং অমর্কের বিভিন্ন শিক্ষা মানতে অগ্রাহ্য করে। যখন ষণ্ড এবং অমর্ক এই ব্যাপারটি লক্ষ্য করেন, তারা হিরণ্যকশিপুকে ব্যাপারটা জানান। হিরণ্যকশিপু অত্যন্ত ক্রোধান্বিত হন এবং শিশুপুত্রকে হত্যা করার জন্য উদ্যত হন এবং উনি চিৎকার করে বলতে লাগলেন, হে মূর্খ, তুমি কেন এই শত্রু বিষ্ণুর আরাধনা করছো? এই ত্রিলোক আমার আরাধনা করে, ত্রিলোক আমার ভয়ে ভীত হয়, কিন্তু তুমি আমাকে একটুও ভয় পাও না এবং তোমার কোনো মৃত্যুর ভয়ও নেই। তুমি এই বিষ্ণুর আরাধনা করছো এবং বলছো সব জায়গায় তোমার এই ভগবান বিষ্ণু বিরাজিত, তাহলে এই স্তম্ভের মধ্যে কি তোমার ভগবান বিষ্ণু রয়েছেন? তখন প্রহ্লাদ বললেন, হে বাবা, ভগবান বিষ্ণু সর্বত্রই সর্বত্রই রয়েছেন। তখন হিরণ্যকশিপু অত্যন্ত ক্রোধান্বিত হয়ে সেই স্তম্ভের ওপরে আঘাত করেন এবং সেই স্তম্ভ থেকে তখন বিকট শব্দে এক অদ্ভুত শরীর ধারণ করে ভগবান নৃসিংহদেব আবির্ভূত হন। নৃসিংহদেবের দেহ ছিল অর্ধেক সিংহের মতো এবং অর্ধেক মানুষের মতো। এই অদ্ভুত দেবতাকে দেখে হিরণ্যকশিপু ভয় পেয়ে যায় এবং সঙ্গে সঙ্গে সে যুদ্ধ করতে উদ্যত হয়। তখন ভগবান নৃসিংহদেব তাকে ওনার কুলে স্থাপন করেন এবং ওনার ধারালো নখ দিয়ে হিরণ্যকশিপুর বক্ষ বিদীর্ণ করেন এবং হিরণ্যকশিপুর যত নাড়িভুঁড়ি ছিল সেই নাড়িভুঁড়ি দিয়ে ভগবান নৃসিংহদেব মালা পরিধান করেন। তখন নৃসিংহদেব হিরণ্যকশিপুকে ওনার কুলের উপরে স্থাপন করেন এবং ওনার ধারালো নখ দিয়ে হিরণ্যকশিপুর বক্ষ বিদীর্ণ করতে উদ্যত হন এবং আকাশে দৈববাণী হয় এবং ব্রহ্মা বলেন, হে হিরণ্যকশিপু, তুমি তোমার বরের কথা চিন্তা করো। তুমি বলেছিলে আমার সৃষ্টির কোনো জীব যাতে তোমাকে হত্যা করতে না পারে। এই নৃসিংহদেব আমার সৃষ্টির কোনো জীব নয়, উনি নিজেই নিজের স্রষ্টা। তুমি বলেছিলে ঘরে কিংবা বাইরে যাতে তোমার মৃত্যু না হয়। নৃসিংহদেব উরুর উপর স্থাপন করে তোমাকে নিধন করতে উদ্যত হয়েছেন। তুমি বলেছিলে দিনে কিংবা রাতে যাতে তোমার মৃত্যু না হয়। এখন সন্ধিক্ষণ, অর্থাৎ গুদলি লগ্ন। তুমি বলেছিলে জরা কিংবা বেধির দ্বারা আক্রান্ত হয়ে যাতে তোমার মৃত্যু না হয়, কিন্তু তুমি স্বয়ং ভগবান নৃসিংহদেব কর্তৃক নিধন হচ্ছ।
তুমি বলেছিলে কোনো অস্ত্র দ্বারা যাতে তোমার মৃত্যু না হয়, কিন্তু ভগবান নৃসিংহদেব ওনার ধারালো নখ দিয়ে তোমাকে নিধন করতে উদ্ধত হয়েছেন। তুমি বলেছিলে কোনো দেবতা, মানুষ কিংবা পশুর দ্বারা যাতে তোমার মৃত্যু না হয়। দেখো, এই নৃসিংহদেব যার অর্ধেক হচ্ছে নৃসিংহ সিংহের মতো, যার অর্ধেক সিংহের মতো এবং অর্ধেক মানুষের মতো। হে হিরণ্যকশিপু, তুমি আমার থেকে বরপ্রাপ্ত হয়ে অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলে, কিন্তু ভগবান নৃসিংহদেব তোমার সকল শর্ত সাপেক্ষে তোমাকে নিধন করতে উদ্ধত হয়েছেন। তখন ভগবান নৃসিংহদেব অত্যন্ত ক্রোধান্বিত ছিলেন, কেননা এই হিরণ্যকশিপু ওনার শুদ্ধ ভক্ত প্রহ্লাদকে প্রতিনিয়তই বিভিন্ন পীড়া এবং কষ্ট দিয়ে যাচ্ছিল। দেবতারা ভগবান নৃসিংহদেবের এরকম উগ্রমূর্তি দেখে প্রহ্লাদকে বললেন, হে শিশু প্রহ্লাদ, তুমি যাও, ভগবান শ্রী নৃসিংহদেবকে শান্ত করো। তখন প্রহ্লাদ মহারাজ ভগবান নৃসিংহদেবের কাছে যান এবং ওনার স্তবস্তুতি করে ওনাকে শান্ত হওয়ার জন্য প্রার্থনা করেন। তখন নৃসিংহদেব উনি শান্ত হন এবং প্রহ্লাদ মহারাজকে কুলে নিয়ে আদর করেন। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, এইভাবে ভগবান নৃসিংহদেব ওনার ভক্তকে রক্ষা করার জন্য আবির্ভূত হয়েছিলেন। চলুন আসন্ন এই নৃসিংহ চতুর্দশী ব্রত আমরা সকলেই পালন করি এবং অন্যকে এই ব্রত পালন করার জন্য উৎসাহিত করি এবং নৃসিংহদেবের অপার কৃপা লাভ করি। হরে কৃষ্ণ। জয় ভক্তরক্ষক ভগবান নৃসিংহদেব কি জয়, জয় শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজ কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।